BhootTube, welcome back to ভয়ের জগৎ। Yes, welcome back to ভয়ের জগৎ। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, ভালো থাকার দলে। তোমাদের ঘটনা খুবই যে ভালো লাগছে তা আমি দেখেই বুঝতে পারছি, কারণ প্রত্যেকটা ঘটনায় তোমরা খুব ভালো রেসপন্স দিচ্ছ। এই রকম রেসপন্স কিন্তু আমি চাই। তারাপীঠের ঘটনাটা একটু দেরি হয়েছিল, কিন্তু এবারে যেরকম একদিন ছাড়া ঘটনা দিই সেরকম আমি দেবো। তোমরা একটু ঘটনা বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অ্যান্ড বন্ধুদেরকেও জানাও যে আমাদের ভূত টিউব বলেও একটা চ্যানেল আছে। যারা আমাদেরকে ঘটনা পাঠাতে চাও তারা আমাকে ঘটনা আমার ইমেল অ্যাড্রেস কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারো। দুটোই আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। তোমরা যেটা দিয়ে ইচ্ছা ঘটনা পাঠাও। তোমরা যদি হোয়াটসঅ্যাপে ঘটনা পাঠাতে চাও তোমরা ভয়েস SMS দিয়ে কিংবা লিখে পাঠাতে পারো। তোমরা ঘটনা পাঠাও, আমার কাছে ঘটনার কালেকশান কিন্তু কমে আসছে। আমাদের ভূত টিউব কোনো রকম অন্ধবিশ্বাস কিংবা কুসংস্কার সমর্থন করে না। ঘটনাকে বিশ্বাস করতেই হবে এরকম কোনো বাধ্যতা নেই। ঘটনা বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ একান্ত নিজের ব্যাপার। আজকের যে ঘটনাটা, এটা আমি এক বর্ধমান থেকে 10 কিলোমিটার দূরে একটা রাজবাড়িতে আমরা আজকে গিয়েছিলাম। সেখানে আর কি আমি যারা রাজবাড়ি আশেপাশে যারা থাকে তাদের মুখ থেকে ওই রাজবাড়ি সম্পর্কে কিছু ঘটনা আমি শুনেছি। মানে দুজন আর কি বলেছে ঘটনা। তো দুজন দুরকম, একজন এই রাজবাড়িতে এক জিনিস দেখেছে, আর একজন ওই রাজবাড়িতে আর একটা জিনিস দেখেছে। তো দুরকম। আমরা আজকেই ওই রাজবাড়ি হয়ে ফিরছি। আমরা প্রথমে যখন ঘুরে নিলাম তারপরে আমরা জিজ্ঞাসা করলাম ঘটনাটা। আর যদি আমরা জেনে যেতাম আসল ঘটনাটা কী, আমরা হয়তো রাজবাড়িতে উঠতেই ভয় পেতাম। একটু অসুবিধার কারণে আমি রাজবাড়ির নামটা আমি বলবো না। বর্ধমান থেকে কিছুটা দূরে আমরা আজকে সকালবেলা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। আমরা ফ্যামিলি ট্যুর ছিল। এখানে ফ্যামিলি বলতে আমি, আমার ভাই আর আমার দুই মামা গিয়েছিল। আর এই রাজবাড়িতে অনেক দিন ধরেই যাওয়ার কথা হচ্ছিলো আর কি। আমরা গুগল ম্যাপ ধরে এই রাজবাড়ির সন্ধান পেয়েছিলাম। আমরা বর্ধমান স্টেশনে যাই। ওই বর্ধমান স্টেশন থেকে আমরা ওখান থেকে অটো রিজার্ভ করে আমরা রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিই। প্রায় অনেকটাই পথ আমরা কথা বলতে বলতে গেলাম। পথটা বেশি দূর বলে মনেই হলো না। আমরা যখন রাজবাড়িতে গেলাম তখন দেখি কয়েকজন নিচে ছবি তুলছে। আমরা একদম সিধে ওখানে ছবি টবি তুলতে শুরু করে দিলাম। এবার ছবি তোলা সব কিছু শেষ হতে আমাদের জায়গাটা খুবই ভালো লাগলো। কিন্তু রাজবাড়ির আমরা পিছন দিকটা গেলাম। পিছন দিকটা যেতেই আমরা দেখতে পাই পিছন দিকটা পুরো আউল। মানে ওই যে হয় না, আগেকার ঠাকুমায়েরা বলতো যে আনাচে কানাচে খেলবে না বা আনাচে কানাচে যাবে না, মানে পিছন দিকটা ঠিক সেরকমই পুরো একদম আবর্জনায় ভরা, পুরো আনাচ, পুরো একদম আনাচে কানাচ পুরো ওটা। মানে পুরো চারিদিকটা, পুরো রাজবাড়ির পিছন দিকটা পুরোটাই একটা গা ছমছমে ব্যাপার। আগেকার ঠাকুমায়েরা বলতো যে আনাচে কানাচে খেলা মানে আনাচে কানাচে তেনারা থাকে, সন্ধেবেলা কি দুপুরবেলা ওই বাড়ির আনাচে কানাচে খেলবে না। তো ঠিক সেরকমই রাজবাড়ির পিছন দিকটা এতটাই এক গা ছমছমে ব্যাপার, আমরা তো তা দেখে পুরো একদম ওখানে ভয় পেয়ে যাচ্ছি যে সকালবেলাই মানে এই অবস্থা, রাত্রেবেলা হলে কি হয়। তো এটা ভেবে আমরা ভাবলাম যে আশেপাশে তো অনেকেই মানে প্রতিবেশী আছে এই রাজবাড়ির আশেপাশে যারা থাকে আর কি, তাদেরকে ভাবলাম একটু জিজ্ঞেস টিজ্ঞেস করবো যে ভূত টুতের ব্যাপার কিছু আছে কি না। তাহলে যদি থাকে তাহলে আমি আজকে আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করে দেবো আর কি। তো এই জন্য আমি আর আমার ভাই মিলে ওখানকার আর কি প্রতিবেশীকে জিজ্ঞাসা করতে গেলাম। তো প্রথমে একটা ঠাকুমা আমাদেরকে রাজবাড়ি সম্পর্কে আর কি বললো। এই ঘটনাটা আমাদের দুজনকেই আর কি দুটো ঠাকুমা বলেছে। একটা ঠাকুমা আর কি আমাকে বলেছে, আর একটা আর কি আমাদেরকেই বলেছে। আমরা দুজনে ভাগ ভাগ করে বলবো, একটা আমি বলবো আর একটা ও বলবে।
তাহলে প্রথমে আমি শুরু করি। এবার আমি কথা বলতে বলতে একটা দিদার সাথে আমার পরিচয় হয়। এবার সেই দিদাটা রাজবাড়ির যেই কাহিনীটি আমাকে বলেছিল সেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। সে দিদাটা বলেছিল, দেখে মনে হয় দিদাটাকে 70 থেকে 75 বছর বয়সের মধ্যবর্তী। তা দিদাটা বলেছিল তাও 5 থেকে 6 বছর আগেকার একটি ঘটনা। আমাকে তিনি বলেন যে এই শীতকালেই তার নাতি ছিলেন একটা, তার নাতি খেলতে খেলতে তার বলটা কোনো কারণবশত রাজবাড়িতে চলে যায় এবং শীতকাল যেহেতু 4টে সাড়ে 4টের মধ্যে সন্ধ্যা হয়ে যায়, সেহেতু দিদাটা আর তার নাতি একটা টর্চ নিয়ে যায় বলটা কোথায় গেছে সেটা খোঁজার জন্য। এবার যাওয়ার পরই অনেক জায়গায় খুঁজছে, সামনে খুঁজছে, কিন্তু বলটা খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ, আমরা যখন গিয়েছিলাম রাজবাড়ি যেন মানে এমনি আমরা যখন সকালেই গিয়েছিলাম যেন রাজবাড়ির পিছন দিকটা যেন গা ছমছমে, আর
এবার হুম হুম গা ছমছমে, রাজবাড়িটা মনে হয় গিলতে আসছে পুরো আমাদের।
রাত্রিবেলা তো মানে ঠাকুমা বলছে যে রাজবাড়ি তো আমাদের যেন পুরো গিলতে আসছে,
হুম। তারপর এবং বল কুড়াতে কুড়াতে এবার ঠাকুমা মানে রাজবাড়ির পিছন দিকটা গেছিল যে দেখি ওখানে বলটা আছে নাকি, এবং তিনি টর্চ দিয়ে যা দেখলেন, এবার আলো নিয়ে তিনি দেখতে পেলেন যে একটি ব্রাহ্মণ প্রকৃতির একটি মানুষ, তার মুখটা কীরকম কি বলবো আপনাদের, নাকটা পুরো মুখের মতো সাইজের, হাতগুলো পুরো মাটিটা স্পর্শ করেছে, খুব বড় বড় হাত, সেই জন্য হাতগুলো পুরো মাটিটা স্পর্শ করেছে এবং হ্যাঁ, খুবই বেটে মানুষ, এবং তার হাতে রয়েছে একটি বল, বলটা যে তার নাতি খুঁজছিল।
বড় বড় হাতটা, আর বামন বা খুবই বেটে, ওই যে বলটা যেটা খুঁজছিল।
এবং তিনি সেটা দেখা মাত্রই তার নাতিকে তিনি কোলে করে নিয়ে একটা বল, একটা আত্মবিশ্বাস নিয়ে ভগবানের নাম করতে করতে তিনি দৌড়ে পালান।
এটা হলো মানে প্রথম আর কি ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, উনি এটা বলেছিলেন।
আর একটা ঠাকুমাকে আর কি জিজ্ঞাসা করা হয়, ওনার বয়স হবে 65-70 এরকম। উনি ঠিক যেভাবে বলেছে এটা আমি বলবো। এই ঘটনাটা আজ থেকে প্রায় 6 থেকে 7 মাস আগের ঘটনা। তখন হচ্ছে গরমকাল। এবার ঠাকুমা আর ঠাকুমার স্বামী আর তার দুই ছেলে, এবার গরমকাল, এবার রাজবাড়ির ওইখানটা ওই জায়গাটা মানে ফাঁকা, তো সেখানে হাওয়া দেয়, তো সেখানে বসে আর কি একটু সবাই গল্প করছে, হাঁটাহাঁটি করছে, সেখানেই আর কি ঘটে ঘটনা। রাজবাড়ি থেকে স্পষ্ট শুনতে পাচ্ছে যে, মানে আমরা স্পষ্ট শুনতে পাচ্ছি যে রাজবাড়িতে যেরকম আগে বাদ্যযন্ত্র বাজতো, বিট গিটার, আগে যেভাবে রাজবাড়িতে রাজসভা বসতো, আগেকার যেরকম হৈ হৈ আওয়াজ, হাসি কান্না, যেরকম রাজবাড়িতে যা হতো, বাদ্যযন্ত্র, গান বাজনা, ঠিক সেরকম পরিবেশ রাজবাড়ি পুরো ওই রাত্রিবেলা, ওই সময় গরমকালে আমরা স্পষ্ট শুনতে পাচ্ছি। এই ছিল রাজবাড়ির দুটো ঘটনা যা আমরা সেখান থেকে কালেক্ট করেছি, যা বলেছে ওখানকার প্রতিবেশীরা, এটাই আমি তুলে ধরলাম তোমাদের কাছে। ঘটনাটা যদি ভয় লাগে comment করে জানাও তোমাদের কতটা ভয় লেগেছে। আজকের ঘটনা এতটাই, পরবর্তী ঘটনা পরবর্তী সময় আসবে।